মৃত্যুর কেন্দ্রে দাঁড়িয়ে বলেছিলেন, তুই হলি রাজার বাদশার পোশাক অর্থভোগী চাটুকার, যে কলেমা পড়ে তোরে সরকার বেতন দেয়, আর আমি সেই কলেমা পড়ে আমি আজকে মৃত্যুদণ্ড পাই। তোর কলেমা আলাদা, আমার কলেমা আলাদা। আমি কলেমা পড়ে শহীদ হয়ে বেহেশতে যাব, তুই কলেমা পড়ে জাহান্নামে যাবি। কি বুঝলেন? কলেমা এক, জোরে বলেন, বাক্য এক। এর গ্রহণযোগ্যতা, এর মান মূল্যায়ন, এর যত্ন, এর চরিত্র, এর বৈশিষ্ট্য সকল মুসলমানের কাছে এক নয়। এই কলেমা বলো সবার কাছে সমান না বাবা। এই কলেমা পড়ে কেউ ভিক্ষা করে, এই কলেমা পড়ে জেকের করে কেউ কলবকে সাফ করে, এই কলেমা পড়ার পরেও কেউ চুরি করে, এই কলেমা পড়ে কেউ ডাকাতিগিরি করে, এই কলেমা পড়ার পরেও চৌর্যবৃত্তি করে, ব্যভিচার করে, সমাজে ফিতনা বাঁধায়। এই কলেমা পড়ার পরেও দেখতে পাই আমরা অশান্তির আগুন দাউ দাউ করে গ্রাম পাড়া মহল্লায় জ্বালিয়ে তোলে। সুতরাং একই কলেমা সবাই পড়ে, কিন্তু কলেমার মান সবার কাছে সমান নয়। একজন লোক আল্লাহওয়ালা আর একজন লোক আল্লাহ ভোলা। এই দুটো মানুষের আসন্ন মৃত যখন, তখন পর্যায়টা এক। কিরম বলুন তো? তার কখনো জ্ঞান লোপ পাচ্ছে, কখনো জ্ঞান ফিরে আসছে, কখনো নাড়ির স্পন্দন পাওয়া যাচ্ছে, কখনো পাওয়া যায় না, কখনো হার্টবিট আছে, কখনো হার্টবিট ড্রপ খাচ্ছে, কখনো জানটা ঘড়ঘড় করছে, জি না আছে সতেজ ব্রেন, না আছে গায়ে শক্তি, জি না আছে নিজের উপরে নিজের ভারসাম্য। দুটি লোকের অবস্থা একই। কার কার বলেছি? ওটা বলে আল্লাহওয়ালা আর আল্লাহ ভোলা, দুটো লোকের অবস্থা এক। এখন যে লোকটা আল্লাহ ভোলা, ইবলিস ওর কাছে এলো। ইবলিস ওর কাছে এসে বলল যে দেখ দেখ তোর আপন জনেরা সবাই তোর চারিপাশে দাঁড়িয়ে, সবাই তোর চারিপাশে দাঁড়িয়ে, তোর এত তৃষ্ণা, কেউ তোকে একটু পানি দিচ্ছে না। আর সত্যি দেয় না, সত্যি দেয় না মানে রাসূলুল্লাহর একটা বক্তব্য এমন রয়েছে যে একজন মুমূর্ষ মানুষের তৃষ্ণাটা এমন হয় যেন সাত সাগরের পানি খেলেও তার তৃষ্ণা মেটে না।
জি, তারে কি পানি দিচ্ছি আমরা? আধ চামচ দুধ, আধ চামচ পানি, হয়তো একটা ন্যাকড়া ভিজিয়ে ঠোঁটে দিচ্ছি বা একটু ভিজে হাত ঠোঁটটায় ঘষে দিচ্ছি। ঠিক বলছি না ভুল বলছি? এর বেশি দিতে চায় না কেউ, কারণ লোকটার জানটা ঘড় ঘড় করছে। ওটা সর্দি নয়, ওটার মৃত্যুর পূর্ব কষ্ট। ওই অবস্থাতে বেশি করে পানি দেবো, আর যদি গলায় বেঁধে মরে যায় সারা জীবন কলঙ্কের ডালি বইতে হবে। তুই আমার বাপের গালে পানি দিলি আর ওই পানি গলায় বেঁধে মরে গেল, এই বদনামের ভাগী কেউ নিতে চায় না বাপ। তাই একটু একটু দেয়। ইবলিস ওর পরিচিত একটা মানুষের রূপ নিয়ে ওকে বলে, দেখ তোর আপন জনেরা সব তোর চারিপাশে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে, তোর তৃষ্ণা নিবারণের মতো পানি দেয় না, আমি তোকে পানি দেবো, পান করবি? তো দেখে আমার পরিচিত লোক পানি দেবে বলছে, তা দিক, বলে হ্যাঁ পান করবো। তো ইবলিস তখন পেশাব করে ওর সামনে আনে, এনে বলে তুই বল আল্লাহ নেই। কি বলতে বলে? বল আল্লাহ নেই। ভাই ও কি বলবে পরে থাক, আমাদের বিবেক কি বলছে একটু ভাবি। ওই লোকটার জীবনে ঈমান ইসলামের উপরে স্থিরতা ছিল না। ফর এক্সাম্পল, ইবলিস বলেছে নামাজ পড়িস না, তা পড়িনি। ইবলিস বলেছে গান শোন, তা শুনেছে। ইবলিস বলেছে জুয়া খেলতো খেলেছে। ইবলিস বলেছে অবৈধ রোজগার করতো করেছে। ইবলিস বলেছে চাষ পেটতো পিটেছে। ইবলিস বলেছে সুদ খাতো খেয়েছে। ইবলিস বলেছে মিথ্যাচার করতো করেছে। ইবলিস যা বলেছে ঈমান ইসলামের নীতির উপরে দাঁড়িয়ে না থেকে ইবলিস যখন যেটা বলেছে সেইটা শুনতে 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 এখন মরণ দুয়ারে পৌঁছে গেছে। জি, এখন ইবলিস বলছে বল আল্লাহ নেই। আপনাদের যুক্তি কি বলছে? ওই লোকটা কি বলবে? এবার বুঝুন, যদি জীবনে স্থির না হওয়া যায়, অস্থিরতার জীবন যদি তৈরি করা হয়, তাহলে অস্থির নীতির শেষ পরিণতি হবে ওই ইমান হারা হয়ে মরার আশঙ্কা। ও এক চান্সে বলবে আল্লাহ নেই। শেষ পর্যন্ত পান করবে ইবলিসের পেশা, ইমানটাও গেল, হারাম খেলো, পরিণতিটা হলো কোথা বাপ?
পক্ষান্তরে মনে রাখুন, একজন দিনদার আল্লাহওয়ালা, এই লোকটারও হার্টবিট ঠিক নেই, নাড়ির স্পন্দন ঠিক নেই, ওই লোকটারও জ্ঞান লোপ পাচ্ছে, গায়ের শক্তি হারিয়ে গেছে, চোখের চাউনি দাঁড়িয়ে গেছে, ওই লোকটার কাছেও যথারীতি একই অবস্থা, তারও বুকে তৃষ্ণা, বাড়ির পাশে পাশে সমস্ত লোকেরা রয়েছে, কেউ তাকে পানি পান করতে বেশি করে দিচ্ছে না। ওই পরিচিত লোকটা এসে বলল, তোমাকে পানি দেবো, খাবে? উনি বললেন হ্যাঁ খাবো। পানি আনলো, এনে বলল সেই পেশাব, এনে বলল বল আল্লাহ নেই। ওই লোকটা জীবনব্যাপী ইবলিসের কথা শুনিনি, ইবলিসের কথায় অস্থির হইনি, জীবনে হালাল রোজগার করেছ তো চরম দরিদ্রতাতেও হালাল থেকে বিচ্ছিন্ন হয়নি, জীবনে যত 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 কঠোর কষ্ট পেয়েছে তারপরেও নিজের জীবনটাকে স্বার্থপরতায় নীতিচ্যুত হয়নি, জীবনে কখনো নামাজ ত্যাগ করিনি, রোজা ত্যাগ করিনি, হকের পথ থেকে সরে দাঁড়ায়নি। প্রিয় ভাইরা আমার, ওই লোকটা এক চান্সে বলবে তুই তো ইবলিস, তোর পানির দরকার নাই, অবশ্যই আল্লাহ রয়েছে। কেমনে বলবে? কোরআন তার রাজসাক্ষী। কোরআন বলছে ইন্না রহমাতাল্লাহ কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলেছেন যারা সৎকর্মশীল, যারা সৎকর্মশীল আল্লাহর রহমত তাদের জন্য। আর একটু চিল্লে বলে। সুতরাং ওই আল্লাহওয়ালা দিনদার একনিষ্ঠ নীতির মানুষটা তিনি নিজে ইবলিসকে চিনতে পেরে ঈমান রক্ষা করবেন, ব্যাপারটা এটা নয়। লোকটা একনিষ্ঠ নীতি আমলের উপরে দাঁড়িয়ে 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 মরণ দুয়ারে পৌঁছেছে, আল্লাহ রহমত দিয়ে তার ঈমানকে হেফাজত করে ইবলিসকে চিনিয়ে তাকে তাওহীদের কালেমার স্বীকৃতি দিয়ে মৃত্যু দেবেন। এবার বলে জীবনটাকে একনিষ্ঠ নীতির উপরে দাঁড় করানোর দরকার আছে না নাই? হ্যাঁ, নিজের পূর্ব জীবনের প্রতিশ্রুতির উপরে দাঁড়ানোর দরকার আছে না নাই? হ্যাঁ মিয়া সাহেব, মনে রাখা দরকার জি, খুব সহজেই খেয়াল রাখতে হবে। এই কলেমা বলো সবার কাছে সমান না বাবা। এই কলেমা পড়ে কেউ ভিক্ষা করে, এই কলেমা পড়ে জেকের করে কেউ কলবকে সাফ করে, এই কলেমা পড়ার পরেও কেউ চুরি করে, এই কলেমা পড়ে কেউ ডাকাতিগিরি করে, এই কলেমা পড়ার পরেও চৌর্যবৃত্তি করে, ব্যভিচার করে, সমাজে ফিতনা বাঁধায়। এই কলেমা পড়ার পরেও দেখতে পাই আমরা অশান্তির আগুন দাউ দাউ করে গ্রাম পাড়া মহল্লায় জ্বালিয়ে তোলে। সুতরাং একই কলেমা সবাই পড়ে, কিন্তু কলেমার মান সবার কাছে সমান নয়। কথা ঠিক না ভুল? একটু চিল্লে বলুন। জি প্রিয় ভাই, বেয়াদবির ক্ষমা চেয়ে একটু জিজ্ঞাসা করছি। জি আব্দুল কাইয়ুম আপনার চিন্তায় খারাপ ধরে নিলাম, কিন্তু আব্দুল কাইয়ুম খারাপ বলে আর একজন ভালো হবে না, এটা কি হতে পারে? হ্যাঁ না বলে। আব্দুল কাইয়ুম খারাপ হলেও আর একজন ভালো হতে পারে। মনে রাখবেন, কলেমা যখন সবার কাছে সমান কদর পায় না, তাড়াতাড়ি চান, মোটে এক ঘন্টা হলো। ধন্যবাদ তোদের। প্রিয় ভাইর আমার, কি বললাম? কলেমা সবার কাছে জি মিশরের সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি একটা তফসির লিখেছিলেন। তফসিরটার নাম হলো তফসির ফি জিলালিল কোরআন। এই তফসিরে তিনি পৃথিবীর নাস্তিক্য মতবাদকে চূর্ণ বিচূর্ণ করেছেন। এই তফসিরে তিনি তৌহিদকে প্রতিষ্ঠিত করেছেন। তিনি এমন তফসির করেছেন, মিশরের বাদশার এগনেস্টে চলে গেছে তফসির। ফলে মিশরের বাদশা তার এগেনস্টে মৃত্যুদণ্ড দিয়েছে। কি দিয়েছে বাবা? মৃত্যুদণ্ড। তো মিশর যেহেতু একটা মুসলিম দেশ, যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, ফাঁসি, শুলি কাস্টে চড়ানো কিংবা হত্যা, যাই দেওয়া হোক, নিয়ম হলো তার আগে রাজকীয় দায়িত্বে তাকে কলেমা পড়ানো হয়। কি পড়ানো হয়? কলেমা পড়ানো হয়। তো মিশরের হযরত আল্লামা সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, নির্দিষ্ট সময় এসেছে। জি, তো সরকারের পোশাক একজন ইমাম সাহেব গেছেন মিশরের আল্লামা সৈয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইহির কি পড়াতি? কলেমা পড়াতি। জি, আল্লাহু আকবার। তিনি মৃত্যুদণ্ড মৃত্যুর কেন্দ্রে দাঁড়িয়ে বলেছিলেন, তুই হলি রাজার বাদশার পোশাক অর্থভোগী চাটুকার, যে কলেমা পড়ে তোরে সরকার বেতন দেয়, আর আমি সেই কলেমা পড়ে আমি আজকে মৃত্যুদণ্ড পাই। তোর কলেমা আলাদা, আমার কলেমা আলাদা। আমি কলেমা পড়ে শহীদ হয়ে বেহেশতে যাব, তুই কলেমা পড়ে জাহান্নামে যাবি। কি বুঝলেন? কলেমা এক, জোরে বলেন, বাক্য এক। এর গ্রহণযোগ্যতা, এর মান মূল্যায়ন, এর যত্ন, এর চরিত্র, এর বৈশিষ্ট্য সকল মুসলমানের কাছে এক নয়। প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে খুব আন্তরিকতার সঙ্গে বলবো, মনে রেখে দিন। জি, আজকের যুগে যারাই এই মঞ্চ দখল করে, আমাদের কাছে তারা কি কি হয় বলুন দিন? হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, অনল তেজস্বী, যুগ উপযোগী, জি, কোকিল কণ্ঠী, ভাই কত রকমের উপাধি চাই, সব দিয়ে দেয়। কারা দেয়? মাঠ পাস, নিড়েন পাস, ঠেলা পাস, লাঙল পাস, সেলাই পাস, এরাই দেয়। রাগ করছেন বিরাট, বলেন। হ্যাঁ, শিক্ষিত লোকেরা জানে, শিক্ষিত লোকেরা জানে যে ডিগ্রি দেয়, ডিগ্রি দেয় কলেজ, ইউনিভার্সিটি। আর এই ওয়াজের মজলিসের ডিগ্রির জন্য কলেজ লাগে না, ইউনিভার্সিটি লাগে না, জি, সব সাধারণ লোকে দিয়ে দেয়। আজকের বাগজোলার হ্যান্ডবিল, জি, কালকের হায়দারপুরে, পরশু দিন কীর্তিপুর, তারপর দিন চলে গেল ওই কেউসা, তারপর দিন তেঁতুলিয়া। ছড়াতে সময় লাগবে, জোরে বলে। আমারে একটা বক্তার হ্যান্ডবিল দেখাচ্ছে, জি, আমার জীবনে গীবত করা স্বভাব না, জ্ঞানটা নিচ্ছি। আমি সবে গিয়ে পৌঁছেছি, জি, সবে গিয়ে পৌঁছেছি, প্রচন্ড ক্লান্ত, আর যেই শুয়ে পড়েছি, ওই অবস্থায় একটা লোক এসছে, এসে আমার কাছে একটা হ্যান্ডবিল ধরছে। আমি ভাই রাখো, পরে দেখছি। তো হচ্ছে না হুজুর একটু দেখেন, আপনি এটা না দেখা পর্যন্ত আমার মনের কচকচানি যাচ্ছে না।
তা দেখলুম একজন বক্তার নামে লেখা, বক্তার নামে লেখা যুগ উপযোগী অনল তেজস্বী মুফাসসিরে কোরআন কারি মৌলানা মুফতি অমুক সাহেব। এই অমুক সাহেব বলে যে ভদ্রলোকের নাম দেওয়া আছে, মাশাআল্লাহ, তিনি জীবনে মাদ্রাসায় কোনোদিন পড়িনি, একদম আজও বাজারে ওয়াজ করছে, জীবনে মাদ্রাসায় কোনোদিন পড়িনি। তা আমি শুধু দেখে বললাম, ভাই এটা কেয়ামতের পূর্ব লক্ষণ, এর বেশি আর কিছু বললুম না। আজকে আপনি ভাবতে পারছেন ফতোয়া দিচ্ছে, একদিকে ফতোয়া দিচ্ছে পঞ্চায়েত, ফতোয়া দিচ্ছে থানা, ফতোয়া দিচ্ছে কোর্ট। আমি যেন গল্প বলছি, জোরে বলে, ফতোয়া পঞ্চায়েত দিচ্ছে, থানায় দিচ্ছে, কোর্টে দিচ্ছে, আমরা নিয়ে যাচ্ছি। তালাকের ফতোয়া, ফারাজের ফতোয়া, জি বিয়ের ফতোয়া, ঠিক না ভুল? ঠিক ঠিক। ইসলামী দৃষ্টিকোণ থেকে আজকের ফতোয়া দিচ্ছে যারা ফতোয়ার একটা কেতাব পড়িনি, যারা কোরআন শরীফ পড়তে পারে না, যারা আরবি এবারাটুকু নেড়াটুকু পড়বার মতন হয়তো যোগ্যতাও রাখে না, তারাই ফতোয়া দিচ্ছে।